বর্তমানে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমরা অনেকেই লং ভিডিও এবং shortvideo উভয়তে আমরা star দিতে পারি, কিন্তু দেখা গেছে আমরা ছবির মধ্যে কোনো star গিফট করতে পারি না। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমরা ছবির মধ্যে star গিফট করতে পারবেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজে আসবে। চলুন মোবাইলের স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সর্বপ্রথম ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর যেভাবে আমরা ফটো বা ভিডিও আপলোড করি সেভাবে এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো একটা ফটো সিলেকশন করে নেবেন। আমি এখান থেকে যে কোনো একটা ফটো আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি এই ফটোটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা এই যে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন এই যে মনিটাইজেশন অপশনে, অর্থাৎ মনিটাইজেশনে একটা ক্লিক করে দেবেন। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন এই যে আর্নিং মানি, অর্থাৎ star থেকে আপনি ছবিতে কোনো আর্নিং পাবেন না। আমরা অনেকের ফটোতে দেখছি যে star গিফট করা যায় না, তাহলে আমরা এটা কিভাবে সমাধান করা যায় তার জন্য এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পর একটু ব্যাকে যাবেন। ব্যাকে যেয়ে একটু ব্যাকে যাওয়ার পর দেখবেন এখান থেকে এই যে আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে নিচে যে কপি লিঙ্ক, অর্থাৎ আপনার প্রোফাইলের লিঙ্কটা একটু কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন, একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর ওই যে আপনাদের কানের মধ্যে যে ছবিটা আছে ছবিটার উপরে একটা ক্লিক করবেন। ছবিটার উপরে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন রিপোর্ট এ প্রবলেম। এই রিপোর্ট এ প্রবলেম এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে নিচে দেওয়া আছে দেখেন continue to report a problem, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে একটু সময় নেবে, একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে নিচে দেওয়া আছে দেখেন ইনক্লুডিং, অর্থাৎ এখানে আমাকে আমাদের অভিযোগটা সেখানে এখানে ইনক্লুড করতে হবে। এর মধ্যে যারা প্রোফাইল থেকে কাজ করেন তাহলে প্রোফাইল, আর পেজ থেকে কাজ করলে পেজ সিলেকশন করে দিবেন। আমি যেহেতু প্রোফাইল থেকে দেখাচ্ছি তাই আমি প্রোফাইলটা সিলেকশন করে নিলাম।
প্রোফাইলের উপরে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে আপনার এই অভিযোগটা, আপনি এখানে একটা অভিযোগ দাখিল করবেন তাদের কাছে, ফেসবুকের কাছে একটা অভিযোগ লিখে। তো আমি ওখানে আগেই লিখে রেখেছিলাম, সেটা এখান থেকে এখানে কপি করে পেস্ট করে দিচ্ছি, আপনারাও এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর নিচে আপনাদের ওই যে ফেসবুকের যে লিঙ্কটা আমি কপি করে রেখেছিলাম, লিঙ্কটাও এর নিচে দিয়ে দিবেন। আমি ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। পর আপনাদেরকে এই যে আমি স্ক্রিনশট দিয়ে একটা ফটো বা ওই যে star সেট আপ যেখানে পাই না ওখান থেকে যে স্ক্রিনশটটা দিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিতে হবে। এই যে আমি স্ক্রিনশটটা ওখান থেকে নিয়ে এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর এখানে দেখেন ওই যে উপরে ডান পাশে তীর চিহ্নের মতো রয়েছে, ওই তীর চিহ্নের মধ্যে এটা ক্লিক করে দিলে আপনার রিপোর্টটা এখানে সাবমিট হয়ে যাবে। অর্থাৎ ফেসবুকের কাছে আপনি রিপোর্ট করে দিলেন যে আমি ছবি থেকে কোনো আর্নিং করতে পারতেছি না, আর ছবির মধ্যে আমাকে কেউ star গিফট করতে পারতেছে না। অর্থাৎ এটা হয়তোবা আপনার 15 দিন অথবা এক মাসের মধ্যে আপনাকে ফেসবুক এটার অপশনটা দিয়ে দিবে। অর্থাৎ ফেসবুকের যে ছবি পোস্ট করলে আমার ছবির মধ্যে যারা star গিফট করতে চায় গিফট করতে, এটা সাবমিট হতে অথবা কিছু একটু সময় নেবে, সেই সময় ধরে আপনারা অপেক্ষা করবেন। আর আপনাদেরকে আগেই বলে রাখছি, আমরা অনেকেই ফটো থেকে কোনো ইনকাম পাই না, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনতে পাই, কোনো star থেকে আমরা ইনকাম করতে পারি না। অনেকের কাছে ফটোতে দেখবেন আমরা star গিফট করতে পারেন না, তো আপনার ফটোতে অনেকে star গিফট করতে পারেন না, এই অপশনটা করে রাখলে আপনি star গিফট পাবেন। ধন্যবাদ।